Hare Krishna, welcome to jayabiphulvlog. নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজকের পর্বের বিষয় হল পুত্রদা একাদশী দু হাজার চব্বিশ। পুত্রদা একাদশীতে বাড়িতে আনুন এই জিনিস, পূর্ণ হবে সন্তান লাভের স্বপ্ন। ষোলোই আগস্ট পালিত হবে শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী। এই তিথিতে নারায়ণের পুজো করলে সন্তান লাভের কামনা পূর্ণ হয়। এছাড়া পুত্রদা একাদশীর দিনে বাড়িতে কিছু জিনিস আনলে সন্তান সুখ লাভ করা যায়। এদিন কী কী আনবেন তা বিস্তারিত জেনে নেওয়া যাক এই ভিডিওটির মাধ্যমে। সনাতন ধর্মে একাদশী তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথিতে বিষ্ণু ও লক্ষ্মীর পুজো করলে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে পুত্রদা একাদশী পালিত হয়। প্রচলিত ও বিশ্বাস অনুযায়ী পুত্রদা একাদশীতে উপবাস করলে সন্তান সুখ লাভ করা যায়। এবছর ষোলোই আগস্ট শ্রাবণ মাসের পুত্রদা একাদশী পালিত হবে। সন্তান সুখ থেকে বঞ্চিত দাম্পত্যরা এই ব্রত পালন করলে সুফল পাবেন। শ্রাবণ পুত্রদা একাদশীতে বাড়িতে কোন জিনিস আনবেন? চেষ্টা করবেন সন্তান সুখ লাভের জন্য শ্রাবণ পুত্রদা একাদশীতে কামধেনু গরু ও বাছুরের মূর্তি এনে স্থাপন করুন বাড়ির উত্তর পূর্ব বা ঈশান কোণে এই মূর্তি স্থাপন করা উচিত। এর ফলে দাম্পত্যরা সন্তান সুখ লাভ করতে পারেন। পুত্রদা একাদশীতে পিতলের বালগোপাল এনে বাড়িতে রাখুন। তারপর কৃষ্ণের বালক স্বরূপের পুজো করুন। প্রতিদিন গোপালের মন্ত্র জপ করবেন এবং এর ফলে সুযোগ্য সন্তান লাভ করা যায়। যদি মনে হয় বাস্তুদোষের কারণে সন্তান লাভে বাধা সৃষ্টি হচ্ছে, তাহলে পুত্রদা একাদশীতে আপনারা বাড়িতে ময়ূর পুচ্ছ এনে ভগবান শ্রীকৃষ্ণের কাছে রাখুন। এর ফলে বাস্তুদোষ কেটে যাবে এবং সন্তান লাভের মনস্কামনা সহজেই পূরণ হবে। এছাড়া অর্থ সমৃদ্ধি লাভের জন্য রূপোর কচ্ছপ আনতে পারেন। শাস্ত্রমতে বাড়িতে রূপোর কচ্ছপ থাকলে অর্থ অভাব হয় না। এই পরিস্থিতিতে পুত্রদা একাদশীতে রূপোর কচ্ছপ এনে রাখুন। কাচের পাত্রে সামান্য জল ভরে তাতে কচ্ছপ রাখবেন। পৌরাণিক ধারণা অনুযায়ী যে বাড়িতে দক্ষিণাবতী শঙ্খ থাকলে সেখানে লক্ষ্মীর বাস হয়। তাই যদি সম্ভব হয় তাহলে একাদশীতে বাড়িতে আনুন দক্ষিণাবতীর শঙ্খ। যাদের সন্তান লাভের কামনা করে এই একাদশী পালন করবেন ভাবছেন, তারা এদিন চব্বিশ ঘন্টা উপবাস পালন করা হয়। বিশেষ করে স্বামী স্ত্রী কর্তৃক তো বিষ্ণুকে অন্যান্য একাদশীর মতোই পূজা করা হয়। যাদের বিবাহের পরে দীর্ঘ সময় ধরে পুত্র হয় না, পরে ব্রত প্রভাবে একটি পুত্র সন্তান জন্ম হয়। এই দিনটি বিশেষ করে বৈষ্ণবরা, বিষ্ণুর ভক্তরা পালন করে থাকে। একটি পুত্রকে সমাজের সম্পূর্ণরূপে গুরুত্বপূর্ণ হিসাবে বিবেচনা করা হয়, কারণ সে জীবনে পিতামাতার বৃদ্ধ বয়সে তাদের যত্ন নেয় ও শ্রাদ্ধ পূর্বপুরুষের আচার দ্বারা পরলোকে তার পিতামাতার মঙ্গল নিশ্চিত করে। যদিও প্রতিটি একাদশীর পৃথক নাম রয়েছে এবং নির্দিষ্ট লক্ষ্যের জন্য নির্ধারিত, পুত্র হওয়ার লক্ষ্য এতটাই মহান যে দুটি পুত্রদা পুত্রদাতা একাদশীতে পৃথিবীতে বিদ্যমান, অন্য একাদশীতে এই সুবিধা নেই। এবার জেনে নিন এই পুত্রদা একাদশীর মাহাত্ম্য।
একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এখন আমি সেই পবিত্র ব্রত মাহাত্ম্য বর্ণনা করছি, মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। প্রাচীনকালে দ্বাপর যুগের শুরুতে মহিজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন। তিনি মাহিষ্মতি নগরে রাজত্ব করতেন। কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দুমাত্র সুখ শান্তি ছিল না, কেননা তিনি ছিলেন অপুত্র। পুত্রহীনের ইহলোক পরলোকে কোথাও সুখ হয় না। এইরূপ চিন্তা করতে করতে বহুদিন কেটে গেল, কিন্তু তবুও পুত্র মুখ দর্শনে রাজা বঞ্চিতই রইলেন। নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন। প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন, হে প্রজাবৃন্দ, তোমরা শোনো, আমি এ জন্মে তো কোনো পাপ কাজ করিনি, অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি, ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি, উপরস্থ প্রজাদেরকে পুত্রের মতো পালন করি, ধর্ম অনুযায়ী পৃথিবীর শাসন করেছি, দুষ্টদের যথারূপ দণ্ড দিয়েছি, সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতেও কখনো অবহেলা করিনি। তাই হে ব্রাহ্মণগণ, এই প্রকার অবহেলা করিনি। তাই হে ব্রাহ্মণগণ, এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্র লাভ হলো না, তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন। রাজার এই প্রকার কাতর উক্তি শ্রবণে ব্যতীত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালাঙ্ক মুনি ঋষির কাছে যেতে মনস্থ করলেন। বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক মুনির সন্ধান পেলেন। তিনি দীর্ঘায়ু নিরোগ নিরাহারে ঘোর তপস্যামগ্ন ছিলেন। সর্বশাস্ত্র বিশারদ ধর্মতত্ত্বজ্ঞ ত্রিকালঞ্চ সেই মহামুনি লোমশ নামে পরিচিত। ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মুনিবরের গায়ে একটি লোম পরিত্যাগ হতো। এই কারণে এই মহামুনির নাম লোমশ। তাকে দেখে সকলেই ধন্য হলেন। তারা পরস্পর বলতে লাগলেন যে আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মুনিবরের সাক্ষাৎ লাভ করলাম। তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন, কী কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন। আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয়ই তার চেষ্টা করব। ব্রাহ্মণেরা বললেন, হে ঋষিবর, আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন। এ পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই। মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হওয়ায় অতি দুঃখে দিন যাপন করছে। আমরা তার প্রজা। তিনি আমাদেরকে পুত্রের মতো পালন করেন, কিন্তু তিনি পুত্রহীন বলে আমরাও সবাই মর্মাহত। তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি। হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, রাজা যাতে পুত্র মুখ দর্শন করতে পারেন কৃপা করে তার কোনো উপায় আমাদের বলুন। তাদের কথা শুনে মুনিবর ধ্যানমগ্ন হলেন। কিছু সময় পরে রাজার পূর্বজন্ম বৃত্তান্ত বলতে লাগলেন। এই রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন। একবার তিনি একটি অন্যায় কার্য করে ফেলেন। ব্যবসা করার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন। একসময় জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়েন। গ্রাম প্রান্তে একটি জলাশয় তিনি দেখতে পান। সেখানে জলপানের জন্য যান। একটি গাভী ও তার বাছুর সেখানে জলপান করছিল। তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি নিজেই জলপান করতে লাগলেন।
এই পাপ কর্মের ফলে তিনি পুত্র সুখে বঞ্চিত হয়েছেন, কিন্তু পূর্বজন্মের কোনো পুণ্যের ফলে তিনি এইরকম নিষ্কণ্টক রাজ্য লাভ করেছেন। হে মুনিবর, শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা পাপ ক্ষয় হয়, তাই আপনি এমন একটি পুণ্যব্রতের উপদেশ করুন যাতে আর প্রারব্ধ পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন। লোমশ মুনি বললেন, শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্রারোপণী একাদশী ব্রত অভীষ্ট ফল প্রদান করে, আপনারা যথাবিধি তা সকলেই পালন করুন। লোমশ মুনির উপদেশ শুনে আনন্দ চিত্তে গৃহে প্রত্যাবর্তন করে তারা রাজাকে সে সকল কথা জানালেন। তারপর সকলে মিলে মুনির নির্দেশ অনুসারে ব্রত পালন করলেন। তাদের সকলের পুণ্যফল রাজাকে প্রদান করলেন। সেই পুণ্য প্রভাবে রাজমহিষী গর্ভবতী হলেন। উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের জন্মদান করলেন। ভবিষ্যৎ পুরাণে এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। এই ব্রত মাহাত্ম্য যিনি পাঠ বা শ্রবণ করেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্রশোক ভোগ করে অবশেষে দিব্যধাম প্রাপ্ত হবেন। যারা ঈশ্বরের চিন্তাভাবনা নিয়ে ইহলোক এবং পরলোকে আনন্দ পেতে চান তারা এই ব্রত শাস্ত্র অনুযায়ী এবং একনিষ্ঠ ও ভক্তিভরে পালন করবেন। জানুন একাদশীর দিন কি কি করবেন, কি গ্রহণ করবেন এবং সংকল্প মন্ত্র এবং পরদিন পালনের প্রণামন্ত্র। একাদশীতে নিষিদ্ধ পঞ্চরবি শস্য যেমন ধান জাতীয় চাল, মুড়ি, চিরা, সুজি, পায়েস, খিচুড়ি প্রভৃতি, গম জাতীয় আটা, ময়দা, সুজি, হরলিক্স, মিষ্টি, রুটি, বিস্কুট প্রভৃতি, যব, ভুট্টা, ছাতু এবং খই রুটি প্রভৃতি, ডাল জাতীয় মুগ, মাসকালাই, খেসরি, মসুর, ছোলা, বরবটি, শিম, মটরশুঁটি প্রভৃতি, তেল জাতীয় সরিষার তেল, সয়াবিন তেল, তিল তেল প্রভৃতি এবং শ্যামা চালও নিষিদ্ধ। একাদশীর সংকল্প মন্ত্র এবং পারণ মন্ত্র দেওয়া হলো, আপনারা দেখে নেবেন। একাদশীর উপবাস ব্রত পালন করতে হবে ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ শুক্রবার এবং পরদিন পারণ সতেরোই আগস্ট দু হাজার চব্বিশ শনিবার এবং পালনের সময় হলো সকাল পাঁচটা তেরো মিনিট থেকে সকাল আটটা সাতের মধ্যেই পালন সেরে নিতে হবে যে কোনো রবি শস্য গ্রহণ করে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। আজ আসি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সকলেই ভালো থাকুন। হরে কৃষ্ণা, হরি বল।